আপনারা কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের মাঝে চমৎকার সুন্দর একটা খেলা নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাইতাছেন এই যে এই মহিলাগুলো ঘুরতাছে, চেয়ারের চতুর সাইড দিয়ে ঘুরতাছে। আর আপনার হচ্ছে যে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, পাঁচ সেকেন্ড এভাবে গান বাজতাছে। গান বন্ধ হলেই চেয়ারে বসতে হবে এবং চেয়ারে যারা বসতে পারবে তারাই মনে করেন যে খেলার মধ্যে থাকতে পারবে, আর যারা চেয়ারে বসতে পারবে না তারা এই খেলার মধ্য থেকে সরে যাবে। দেখেন ভিডিওটা লং ছিল, প্রচুর পরিমাণ লং ছিল, আমি কেটে ভিডিওটা ছোট্ট করে এনেছি আপনাদের এই ভিডিওটা দেখাবো বলে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, শেষ মুহূর্ত দেখতে থাকেন। সুন্দর একটা খেলা, এই সুন্দর খেলা নিয়েই চলে আসলাম আপনাদের মাঝে এই দারুণ একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকেন, যতগুলো আমার অপর পজিশনে চেয়ার গোছানো দেখতে পাইতাছেন, এই গোছানো চেয়ারগুলো ছিল শুধু খালি এই মহিলাদের জন্য। মানে এতগুলো চেয়ার একটা দুটা করে কেটে কেটে এখানে এনে জমা করতেছে। আর মহিলা যারা বসতে পারতাছে তারা তো খেলার মধ্যে অংশগ্রহণ করতেছে, আর যারা বসতে পারতাছে না তারা কিন্তু অংশগ্রহণ করতে পারতাছে না, তারা কিন্তু ওই সাইড থেকে বের হয়ে চলে আসতেছে। খেলাটা আমার কাছে বেশ চমৎকার বা ভালো লাগতাছে। আপনাদের মাঝে কেমন লাগবে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খেলতে খেলতে মনে করেন যে এই যে এখানে দুজন বসলো, দুজনার কোনো এখতিয়ার নাই, একজন বসতে পারবে। এই যে একজন বের হয়ে চলে আসলো এবং একটা চেয়ার সরিয়ে দিল। এভাবে মনে করেন যে খেলাটা আস্তে আস্তে ছোট করে আনতাছে। কারণ কি জন্য আপনার ওয়ান টু থ্রি মানে তিনজন, ফার্স্ট সেকেন্ড লাস্ট, এই তিনজনার আপনার কন্টেস্টে খেলা হবে। এভাবে মনে করেন যে সবাই যাইতে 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 আপনার তিনজনার মধ্যে এই খেলাটা থাকবে। দেখা যাক খেলার মধ্যে কে জিতে। সবাই তো আস্তে আস্তে একরকম হারতাছেই, কেউ তো এখনও ফুলভাবে সাকসেসফুল হইতে পারতাছে না। এই দেখেন বসেছে একজন, হয়তো বা বসতে পারে নাই, ওই দেখেন বসতে পারে নাই, সে চলে যাইতাছে। কিছু কিছু সময় মনে করেন যে মানে সামনের দিক যে যাবে সে আর পেছনের চেয়ারে বসতে পারবে না, এভাবে কিন্তু খেলাটা হইতাছে। কেউ কেউ হঠাৎ মনে করেন যে এক ধাপ না দিতে ওই চেয়ারে বসে পড়তাছে, ওটা চলবে না। তো যাই হোক, একটু কথা তর্কাতর্কি হইতাছে। ওই মহিলাটাকে আবার মনে করেন রিপ্লে রিটার্ন মনে করেন যে আবার অংশগ্রহণ করার জন্য খেলাটা আবার রানিংভাবে শুরু করতেছে।
খেলার মাঝে তো হালকা পাতলা কথা তর্কাতর্কি হয়ই। যাই হোক, চলতেছে খেলা। আপনারা ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত না দেখলে খেলার ইমেজটাই হবে না এবং খেলার আপনারা কিছু অতটা বুঝবেন না। দেখতে থাকেন, জায়গাটাও কিন্তু ছোট করে এনেছে এবং খেলাটাও সুন্দরভাবে জাঁকজমকভাবে চলতাছে। সুন্দর খেলাধুলা হইতাছে, আমার কাছে বেশ ভালো লাগতাছে। কিছু কিছু সময় গানের মিউজিক মনে করেন বন্ধ করবে করবে না এরকমভাবে। এই দেখেন দেখেন দুজনে অতিরিক্ত চালাকির কারণে একজন চলে গেল, এখন আরেকটা চেয়ার কমিয়ে দিতেছে। প্রথম অবস্থায় আপনার চেয়ার আর কি বেশি ছিল। এই দেখেন এভাবেই কিন্তু চেয়ারগুলো জমা করতেছে। প্রচুর পরিমাণ লোক ছিল, তাই আস্তে আস্তে এই কয়েকজনের মধ্যে এনেছে। তিনজন তিনজন আপনার পুরস্কার পাবে, আর সবগুলোই তো মাঠের বাইরে চলে আসতেছে। যাই হোক, খেলাটা দেখতে থাকেন। আমার জীবনের প্রথম তো খেলাটা খুব ভালো লাগছে, তো আপনারাও ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ কি জন্য ভালো লাগার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো বানাইতাছি, আপনাদের দেখাবো বলে। যাই হোক, এর আগে কথা তর্কাতর্কি হয়েছিল, এই কারণে রিটার্ন দিছিল, মানে পরবর্তী খেলার অংশগ্রহণ করার জন্য আবার সুযোগ দিয়েছিল। সে আর টিকতে পারলো না, মাঠের বাইরে চলে গেল। এখন মনে করেন যে মিউজিক বাজতাছে, মানে গান বাজতাছে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এভাবে বাজতাছে। আর ওই যে মাউথ স্পিকার নিয়ে যে কথা মানে ভাষ্যকার যে পরিচালনা করতেছে, সে গান গানের অনুমতি দিতেছে, গান বাজাইতাছে, আবার অনুমতি সে দিবে, তারপরে গানটা আবার বন্ধ করবে। এভাবেই কিন্তু খেলাটা চলতাছে, রানিং চলতাছে। আপনারা খেলাটা দেখতে থাকেন। ভাই, আপনারা যদি ভিডিও না দেখেন আমি ভিডিও বানায় শান্তি পাবো না। তো আপনারা দেখতে থাকেন, এই যে বোনাবন ঘুরতাছে, চতুর সাইড দিকে ঘুরতাছে। কেউ কেউ মনে করেন যে আবার মাথারও ঘুরমিয়ে হয়ে যায় এভাবে ঘুরতে ঘুরতে, তাই বেশি সময় নেয় না। তাই ওই দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকমের মধ্যে মিউজিক বাজায় এবং মিউজিক বন্ধ করে। আপনারা ভিডিওটা দেখবেন। এই দেখেন একজন মাঠের বাইরে চলে গেল, তার আর হলো না খেলা, এবং যে চলে যাইতেছে পরবর্তীতে একটা করে চেয়ার সরিয়ে আনতাছে। কারণ কি জন্য তিনজন লাগবে। আর লোক কিন্তু ছিল প্রচুর পরিমাণ, আপনারা তো দেখতেই পাইতেছেন চেয়ারগুলো জমা করে রাখছে। আপনার একজন করে একটা দুইটা চেয়ার সরাইতেছে, এখন ছোট হয়ে এসেছে তাই চেয়ার একটা করে সরাইতেছে, আর আগে দুইটা করে চেয়ার সরাইছে। যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা। ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমি এগুলো আপনাদের সামনে আর কি তুলে ধরে নাই, আমি আমার নিজের ভয়েসে কথাবার্তা বলতাছি। এই দেখেন একজন সমস্যা হয়েছে, একজন চলে যাবে, কিন্তু কি হলো বুঝলাম না জিনিসটা। তো আবার আপনাদের মাঝে যাই হোক, এই যে আবার রিটার্ন, মনে করেন যে আবার খেলার সুযোগ দিল। কারণ কি জন্য ভাই, অনেকটা মাঝে মাঝে কিছু খেলার মাঝে একটু কথা কাটাকাটি তর্ক বিতর্ক হয়, তো সমস্যা নাই, যাই হোক আবার সুযোগ দিয়েছে। দেখা যাক এই সুযোগের মধ্যে কে টিকতে পারে, দুইজনের মধ্যে একজন কে টিকতে পারে। এই দেখেন একজন চলে গেল, মানে যারা দুইজন ছিল তারা দুজনের মধ্যেই একজন টিকে থাকলো। এখন তিনজন, আপনার তিনজনের মধ্যে যাই হোক একজন থার্ড হয়েছে। এখন ফার্স্ট সেকেন্ডের প্রয়োজন, এই ফার্স্ট সেকেন্ডটেই হবে খেলা উড়াধুরা। দেখা যাক কার ভাগ্যে আসে এই ফার্স্ট সেকেন্ড। দেখা যাক, আপনারা ভিডিওটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকেন। নাম লিখে নিতেছে, কারণ কি জন্য হয়তোবা সে থার্ড পর্যায়ে চলে গেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর এর মধ্যে হবে এখন শুধুমাত্র খালি কিন্তু দুটো চেয়ার, এই দুটো চেয়ারের মধ্যে আপনারা দেখতে থাকেন এই দুটো চেয়ারের মধ্যে কে একজন ফার্স্ট হতে পারে, কে সেকেন্ড হতে পারে। এখন মানে এই তিনজনের মধ্যে একটা খেলার একটা কন্টেস্ট চলতেছে, কারণ কি জন্য তিনজন না হলে তো দুইজন চেয়ার দুইজনেই বসবে। এখন দেখা যাক কে কিভাবে কে হাল সারে না সারে, দেখা যাক। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সুন্দর খেলা কিন্তু, আমার প্রথম আমি এইভাবে খেলাটা দেখলাম, সুন্দর খেলা। খেলাটা দেখ, এই দেখেন একজন এক সাইডে বসে পড়েছে, হইল না, মানে মিউজিকটা বাজতাছেই তবুও হুট করে বসে পড়েছে, এই জন্য হলো না। এই দেখেন একজন চলে গেল, মনে করেন এ থার্ড। এখন খেলা হবে একটা চেয়ারের, এই একটা চেয়ারের মধ্যে মনে করেন যে বনাবন ঘুরতে থাকবে, আর গানটা আপনার একটু বেশি চলতে থাকবে, কারণ কি জন্য এটাই হচ্ছে ফাইনাল খেলার শেষ সময়, শেষ সমাপ্তি পর্যায়ে চলে আস চলে এসেছে। কিন্তু দেখেন তারা বলতাছে একটু দূর দিয়ে, এই চেয়ারের একটু দূর দিয়ে তোমরা চলাচল করবে, মিউজিক বাজতে থাকবে, চলাচল করবে। আসলে কি জানেন, খেলাটা এখন এমন পর্যায়ে চলে এসেছে, এখনই খেলার হচ্ছে উড়াধুরার পয়েন্ট যে কে জিতবে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন কে জিতবে, দেখা যাক। কিন্তু হচ্ছে না, মানে তারা খালি চেয়ারের ধার দিয়েই ঘুরতেছে, বুঝতে পারতাছে না, মানে পয়েন্টে একজন অংশগ্রহণ মানে জিতাই লাগবে, মানে ফার্স্ট সে হওয়াই লাগবে। দেখা যাক কে হইতে পারে।
কে হইতে পারে। এখন মানে মিউজিকটা বন্ধ করেনি, হুট করে বসে পড়েছে। আসলে তর সইতাছে না এবং এভাবে তো ঘুরমি খেয়ে যাবে এক পর্যায়ে। যাই হোক, চলতে চলতে না, তবুও হলো না, তবুও হলো না, মানে মিউজিক থামাইতেছে না, কারণ এই মিউজিকটা এমন পর্যায়ে নিয়েছে, মানে একটু বড় করে মিউজিকটা বাজতাছে, কারণ শেষ পর্যায়ে তো, তাই মিউজিকটা একটু বেশি করে। এই যে ফার্স্ট হয়ে গেল, যে কাপড় শাড়ি পরে আছে সে সেকেন্ড।